ট্রলারটা ভালোই হয়েছে। আমাদের বর্ষাকালের জন্য এটা একটু সমস্যা।
ট্রলার তো সেই তাদের রান্না খাওয়া হয় না।
হয় না। মাছের অবস্থা কি?
এককালে ধরতে গেলে খারাপ।
এই যে ছোট ছোট নৌকায় পায়। হ্যাঁ, করাতি ফাইসা।
করাতি ভাষা।
আচ্ছা,
এটা হলো পোয়া মাছ।
যাওয়ার সময় তো ডিএফসি কেটে যাওয়া লাগবে, তাই না? আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বৈশাল ভাইরা তাদের গন্তব্যে যাচ্ছেন, মাছ ধরা শেষ, আমরাও ফিরতি পথ ধরেছি। দুবলার চর এবং সাগর কূলে যে জেলেরা মাছ ধরতে আসেন তাদের নৌকা কিংবা ট্রলারগুলো বেশ মজবুত থাকে, পাশাপাশি নানা রকমের বাতির সিগন্যাল সেগুলোও চালু থাকে, কারণ একটু এদিক সেদিক হলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এদিকের জেলেরা তাই বেশ সতর্কও থাকেন। আমরা ছোট একটি ট্রলার নিয়ে চলছি এবং আমাদের সামনে যে ট্রলারটি দেখছেন সেটি জেলেদের ট্রলার, সাগর থেকে এসছে, জাল ঝাড়ছেন তারা। এদিকে আমাদের ট্রলার পর্যন্ত যেতে সময় লাগলো প্রায় 40 মিনিট। স্রোতের উজানে যাচ্ছি আমরা। কি অবস্থা? সর্দারের ট্রলারে যখন আসি তখন একেবারে অন্ধকার হয়ে গেছে। এদিকে রান্নাঘরের চুলাও জ্বলেছে, উঠেছে দুধ চা। এখন চা জ্বালানো হচ্ছে না?
প্রতিদিন দুধ চা পরে হয়, আজকে রং চা পরে হয়েছে। আজকে দুধ চা আগে।
দুধ চা আগে। এটা কি দুধ চা কি তুমি বানালা নাকি ফাঁকি ঝুঁকি দিলা সেটা কও?
হ্যাঁ, না বানাই
হ্যাঁ,
খাই দেখলি তো।
খাই দেখলে বুঝবো।
হ্যাঁ,
বুঝবো, আমি বুঝবো। বাজার সদা করা আছে। তুমি তো চাউল টাউল রাখো না কেন? হ্যাঁ,
চাউল টাউল তো দেখা ওই আমরা ট্রলার তো সেই তাদের রান্না খাওয়া হয় না।
হয় না।
বাড়িতে তো বাড়িতেই খাই, বাড়ি সব কাছাকাছি।
বুঝতে পারছি।
ট্রলারটা ঘাটে বাঁধানো ছিল।
এই একদম নতুন চকচক করতেছে ট্রলার। রান্নাঘরটা একটু বড় হয়েছে আগের চেয়ে, ভালো।
হ্যাঁ, রান্নাঘর মেলা,
ঠিক আছে।
কিছু থাক আর না থাক ডাল খাই।
ডাল থাকে তো, ভাত না থাকলে ডাল দিয়ে করবা কি তুমি?
হ্যাঁ, ডাল থাকে না। যাওয়ার সময় তো আমরা চাল বাজার নিয়ে যাই না,
ওই যে যেটা আওয়াজ হচ্ছে মোটর না, পানি উঠতেছে। আর পানি সেচার কাজ খুব কম,
না পানি ছেঁচা লাগে না তো।
পানি সেচা লাগে না মোটর দিয়ে।
ঠিক আছে, শীতকালের সময় তো 2-3 বার ছেঁচা লাগে যাতে যেতে খুলনা তো যেতে, সেই জন্যই মোটর লাগাই দিচ্ছি।
হ্যাঁ, তাই না? মোটর লাগানো, হ্যাঁ বুঝছি, ভালো করছো। এই হচ্ছে আমার শোয়ার জায়গা।
এখন আমি দখল পাইনি আমার জায়গার। সর্দারের ট্রলার এটা। ট্রলারটা ভালোই হয়েছে। আমাদের বর্ষাকালের জন্য এটা একটু সমস্যা, মানে যদি আগামাথা ক্যাবিন হয়ে যায় না ভাই, এই আগামাথা ক্যাবিন হয়ে গেলে তখন ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা চলাফেরা করতে পারবো, বর্ষাকালে সমস্যা হবে না।
হ্যাঁ, আমরা ক্যাবিন দিয়ে দিলি আসলে।
তখন পূর্ণিমার গণ চলে, আকাশে একেবারে বড় আকারের চাঁদ, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পানি। জোয়ারের পানি এ সময় অনেক উঁচু পর্যন্ত ওঠে। আমরা ভাটা শুরু হতে হতেই রওনা দিয়ে দিলাম। জামতলা থেকে আমরা সোজা রওনা দিয়ে চলে যাব আলোর কোলে। আলোর কোলের মানে এটা হচ্ছে বাতিঘর, ওই যে বাতি জ্বলে। এই পাশে সুন্দরবন আর ওই পাশে হচ্ছে সাগর। তো সাগরের, এই বঙ্গোপসাগরের আশপাশে যে কোনো জায়গা থেকে এই বাতিঘরটা দেখা যায়। এটা অবশ্য নতুন বাতিঘর, এখানে ভাঙনের আগে অনেক অনেক আগে থেকে একটা বাতিঘর ছিল। সেই আলোর জায়গা থেকে আসলে এই জায়গাটার নাম হয়েছিল হচ্ছে আলোর কোল। এখন খেজুর তলায় এই বাতিঘরটি রয়েছে। দুবলাচরের খেজুরতলায় এখানে কোস্টগার্ডের অফিস আছে, র্যাবের অফিস আছে এবং বন বিভাগেরও একটা অফিস আছে। ওই যে বাতিঘরের বাতি অনেক দূর থেকে দেখা যায়। আলোর কোলে পৌঁছে আমরা বিরতি নিলাম। রাতে এখানেই থাকছি। আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল তখন সাত সকাল। দেখেন করে কি এরা। একটি কথা বারবারই বলেছি, মানে আমার চোখে যেটি পড়েছে সেটি, দুবলাচর কিংবা আলোর কোল সংলগ্ন যেই সুন্দরবন, সেই সুন্দরবনে আপাত দৃষ্টিতে মনে হবে যে মানুষের চাপ অনেক বেশি। নিঃসন্দেহে এখানে অনেক মানুষের চাপ, অনেক কর্মযজ্ঞ থাকে। তবে এর আশেপাশের বন্যপ্রাণীদের জীবন খুব একটা বিপন্ন হয় না এই জেলেদের মাধ্যমে, সরাসরি কিছু হয় না। অবশ্য নিশ্চয়ই এই বিশাল কর্মযজ্ঞে তাদের উপর প্রভাব পড়ে। সকাল সকাল আমরা সর্দারের ট্রলার ছেড়ে ছোট ট্রলারে উঠলাম। সেটি নিয়ে চলে যাব আলোর কোলে। সেখানে জেলেদের সঙ্গে আবারও একটু দেখা সাক্ষাৎ করব এবং দুপুরের মধ্যেই আবার ট্রলারে ফিরব।
গেল রাতে এই জেলেরা মাছ পেয়েছেন সাগরে, তারা ফিরে এসছেন। এরপরে এই মাছ চলে যাবে শুটকির সাভারে। এদিকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একেবারেই আলোর কোলের কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ডাকলাম যে মাছ কি, মাছের অবস্থা কি?
মাছ তো এই 2 দিন ধরতে আছে, কদিন বন্যা ছিল না, আবার ছিল পরে তুফান ছিল।
হ্যাঁ, ঝড় ছিল, হ্যাঁ
এখন ওই মাছ এই 2 দিন পাইতে আছে, টুকটাক বেশি অল্প অল্প।
পাচ্ছে। আচ্ছা, আর সিজন গেল কিরকম আপনাদের?
সিজন তো এবছর মোটামুটি খারাপ, এককালে ধরতে গেলে খারাপ, এককাল খারাপ, মাছ পানি নাই, বিভিন্ন ঝামেলা।
একবারে খারাপ। হুম,
আবার এদিকে যারা মাছ ধরবে এরা তো উঠেইছে ডাকাইতের ভয়তে।
উঠে ডাকাতের ভয়।
ওই পশ্চিম পারে ডাকাইতে লোক হয়ে গেলে 15 জন, ওই ভয়তে চাকলাই এরা ওই যায় না কেউ না।
হুম হুম, ওদিকে যায় না কেউ। ও
আর রোগ মেম্বার তো চলেই গেছে, ওই আর লোক বাই বেড়া তারা লোক ধরছে, ওই 3 জন হেরজেনে চলে গেছে, জাল দড়ি থুইয়ে সব চলে গেছে, চলে গেছে, 2 গ্রুপ চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, সব চলে গেছে। আহা,
এখন তাকে আবার মুক্ত আনতেছে, দিয়ে ছাড়াই আনছে, 2,85,000 দিতেছে পার্টিরে।
হুম হুম, আরে আল্লাহ,
এই অবস্থা। এখন মাছ তো নাই, এখন মানুষের যাইতে পারলে বাসা বাড়ি বা আছে।
এখন বাড়ি চলে যাওয়ার সবাই।
ওই অনেকে কারা উড়ে আনতেছে, এই কোন পর্যন্ত 70 10 12 তো চলে যাইবে।
হুম
ঘটনা হয়েছে এখন ওই উপরেও আবার পার্টি আছে, কালকে আবার কারণ এনেছে 2 জন ধরিয়ে পরশু দিন রাইতে, ওই নারকেল বেরিয়া, নারকেল বেড়ে লোক ওই ট্রলার থামাইয়ে রয়েছে, রাইতে 2 জন লই গেছে।
হুম, ওই যে কোন জায়গা থেকে? নারকেলবাড়িয়া। হ্যাঁ, আহা,
ওই রেজাল্ট স্যারের ওই পার্টি আর দুইজন
ইস, বুঝতে পারছি।
ডাকাইতে লই গেছে সন্ধ্যার দিকে, নৌকো পাইয়ে সন্ধ্যার দিকে নৌকো পাইয়ে লই গেছে, সন্ধ্যার দিকে এই উড়েই লই গেছে।
সন্ধ্যার দিকে। হ্যাঁ,
আর কি চাইছে জানি না। আর উপরে তো পার্টির কোনো অভাব নাই, 25,000 30,000 টাকা নিতেছে এক পার্টির, আন্দার পার্টি।
যাক, আপনারা এখন প্রশাসনকে বলেন, ঠিক আছে?
বলছে তো, বলা আছে তো, চাপ দেবে কিনা সাহেব তো।
না, তাদের উপর চাপ দিতে হবে তো। আপনারা দিবেন, বলবে তো তাহলে টাকা তো উঠে দিক।
আর এই যদি আর ক্ষমতা থাকতো তাহলে তো উড়িয়ে দিতেন, ক্ষমতা থাকবো তো আপনার হাতে, আপনি তো স্যারেন্ডার করাইছেন লোকজন।
হ্যাঁ, তো তাকে হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে সবাই মিলে কাজ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই সবাই মিলে না করলে এই দিকে যাও, হ্যাঁ চাপ দিতে হবে।
সবাই মিলে চাপ দিতে হবে না?
ঠিক আছে, চাপ দেন, ঘুরেন
ঠিক আছে, যান, আমি একটু ঘুরে আসি।
ঘুরেন।
আপনারা কি মাছ টাছ পাচ্ছেন?
পাচ্ছি।
কি
আর ওই যে কাটি দিল,
এটা কি কাঠি জাল?
হয়,
হ্যাঁ কাটি জালে যাইয়ে জাল টানে সরাসরি,
হ্যাঁ, বাহ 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 বাহ, কি মাছ পেলেন?
আমাদের কাজই তো ওই।
ওই পায়ে বাইলে মইলা হাইসে মইলা,
তো কাঠি জাল না, এই যে ছোট ছোট নৌকায় পায়।
হয় হয়,
হ্যাঁ, এটাতে পাওয়া যায়।
এটা বড় মাছ ধরে।
এটাতে বড় বড় মাছ মারি।
ও না, বড় মাছের জাল তো দেখতেছি, বড় মাছ পাইলেন?
আজকে 4টে 5টা যাওয়া হয়েছে, আর হলো একটা সিলুট পাইছি, ওই
কিরকম সাইজ?
আপনি যারা পারবেন না বলছেন,
1.5 কেজি করে সাইজ, 1.5 কেজি
হ্যাঁ,
এগুলো আবার স্যালেন্ডার করার, আপনি যারা পারবেন না
একটা একটা।
কি হয়েছে?
এর আগে পাইছি,
এইগুলো স্যালেন্ডার করান, আবার আপনি যারা পারবেন না
আমি আর একা কত করব?
এর আগে পাইছি 20 কেজি 25 কেজি করে সাইজের মাছ।
তারপর জানান উপরে একটু আপনি।
হ্যাঁ, উপরে যা, উপরে কথা হচ্ছে, দেখা যাক।
পার্টি তো কম না, 4-5টা পার্টি না, 4-5।
4-5টা পার্টি।
পার্টি তো অভাব নেই, দেই জানে শুনি সেখানে খালি
কই যাচ্ছেন আপনারা? জাল বাইতে? বাসায় যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান। চলো। কি এক মুসিবতের সময় যাচ্ছে মানুষের।
দুশ্চিন্তা আর অনিশ্চয়তার কোনো শেষ নেই লবণ জলের এই মানুষদের। পরিবার পরিজন ছেড়ে সাগরে এবং দুবলার চরে তারা আসেন, সুন্দরবনে আসেন মাছ ধরতে। অনিশ্চয়তায় তাদের সবকিছু যেন থমকে যায়, তারপরও চেষ্টা চলে।
কেমন আছেন? ভালো রাখলো। মাছ তো হয়েছে সুন্দর,
না, সুন্দর মাছ কম তো, সংখ্যা কম।
সংখ্যা কম। কি কি মাছ আছে এখানে কাকা?
আছে মধুভেষা আছে,
মধুভাষা কোনটা? এটা কি?
মধুভেষা এইটা, এই মধুভেষা, এই মধুভেষা।
মধুভাষায়
কোনটা মধুভাষা? এই এই আচ্ছা, করাতি, করাতি করাতি ফাইসা, আচ্ছা।
আর এইটা হলো করাতি, করাতি ফেসা বলে, করাতি ফেসা। এটা হলো পোয়া মাছ,
পোয়া, হ্যাঁ।
এটা বলে বাঁশপাতা মাছ।
বাঁশপাতা, হ্যাঁ বাঁশপাতা, ঠিক আছে। এটা তো পার্শে মাছ না এটা?
হ্যাঁ, এটা হলো পার্শে মাছ, এটা চাকা চিংড়ি, এটা পার্শে মাছ,
এই যে পার্শে, পার্শে মাছ, এই চাকা চিংড়ি, সুন্দর।
এই চাকা চিংড়ি, আর বিভিন্ন ধরনের মাছ।
আরো বিভিন্ন ধরনের মাছ আছে।
কিছু কারণে কেন
ডিএফসি না কাটলে যেতে দিবে না তো
কেন সব একদিনই দেবে ওসব, আগে পরে সব।
একদিন। হ্যাঁ, যাওয়ার সময় তো ডিএফসি কেটে যাওয়া লাগবে, তাই না? বাহ, সুন্দর মাছ হয়েছে, মানে এইটুকুর মধ্যে সুন্দর, মানে সকালের জালের মাছ, বুঝতে পারছি।
হ্যাঁ, সকালে গেলে মাছ।
হাত ধুবেন?
এখন হচ্ছে যে ওই নেড়ে দিচ্ছে মাছগুলো।
হ্যাঁ, সকাল
দুর্গাচরের মাছ, ওই জন্য বলি যে জাল থেকে ওঠার কয়েক ঘন্টার মধ্যে এটা চরে চলে আসে।
এই 8 ঘন্টা পরে এসে।
ওই তো এ পচার আগে শুকায় যায় না?
হ্যাঁ, পরে শুকাই
বুঝছি, মানে মাছ মোটামুটি পচার আগেই শুকাতে দিয়ে দেয় তারা। এগুলো শুকাবে, কয় রোদ লাগবে এটা?
3
3 রোদ, মানে 3 দিন।
দিন লাগবে।
3 দিন শুকাবে, শুকায়ে এখান থেকেই বাছাই না, বাছাই করে তেন।
হ্যাঁ
শুটকির মৌসুম প্রায় শেষের দিকে তখন, তাই মাইকে ঘোষণা চলছে। নিউ মার্কেট থেকে বন বিভাগ ঘোষণা দিচ্ছে দ্রুত রেভিনিউ জমা দেওয়ার জন্য।
মাছ মারলেন হান্নান ভাই?
মাছ মারছি তো আজকে, মাছ তো খুব ভালো হয়নি।
ভালো হয়নি?
না না, প্রতিদিন ভালো হয়, তার দুঃখ তো দুঃখ না, আল্লাহ যা দেবে সেই তো খুশি।
প্রতিদিন ভালো হবে সেই। হ্যাঁ, ডিএফসি করলেন?
না, ডিএফসি তো করি নাই, ডিএফসি করি নাই।
হ্যাঁ, ওই যে মাইকে ডিএফসি করতে বলতেছে।
মাইকে তো ডিএফসি করতে বলতেছে, তারা তো করে নাই করবানে।
হ্যাঁ, 7 দিন হয়ে গেল ডিএফসি করেননি। হ্যাঁ,
ওরা যেন আমার তো ওই দাঁড়াই করুক, তারপর আমরা
এদিক সেদিক এদিক সেদিক করতে করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই ভালো আছেন? বড় ভাই খালি মাছের দিকে তাকায় থাকে, ডানে বামে তাকায় না।
জায়গায় মামা একটা চা দিলাম, মামা
মানে মাছের সাথে কথা বলে মনে হয় বড় ভাই।
মামা চা দিলাম।
এই কি ঘাগরা? কি কি সে পড়ছে, কি জালে নাকি বড়শি?
বেঞ্জি জালের ভিতরে একটা আটন জাল দিয়ে ওই জালেই বাঁধিছে মনে হয়।
ও বেন্দি জালের ভিতরে আটন জাল।
হ্যাঁ, মানে ওইরা গাগরা মাছ পড়লে ভেন্ডি জালের ভিতরের থেকে ওই থ্রোতে উঠে আসে,
গাইতে করে বানানো আছে,
ও
ওইটা দিলে আর ওঠে না।
বসলে বলে আটন জাল বলে।
মানে ডবল জাল এক জালের মধ্যে। বাবা, মাছের বাইরে হওয়ার কোনো রাস্তা রাখেন না আপনারা, বুঝছেন?
মাছ যত চালাই করতেছে জালিরা তত এরকম বুদ্ধি হইতেছে।
হ্যাঁ, মানে বেন্দি জালের ভিতরে আবার আটন সিস্টেম।
আর সিটি আছে
হ্যাঁ, এই দেখ না, আগে তো এই মাছের দাম ছিল না,
ছিল ওই কম, খুব কম ওই রকম।
কম মানে 5 টাকা কেজি ছিল। এখন এখন কি দামে, কেমন দামে বিক্রি হয়?
এখন দেখা যায় মিনিমাম
মানে আপনারা মানে জেলেরা কত পায়?
জেলিরা আপনার 150 টাকা 200 টাকা।
150 টাকা 200 টাকা পর্যন্ত পায় না?
হ্যাঁ,
সুন্দর। চলেন একটু মার্কেট যাই। এগুলোকে বলা হচ্ছে রাবিশ। ওরে বাবা, এটা রাবিশের কারখানা হয়েছে পুরা।
রাবিশ মানে ফেলনা কিছু না, এগুলো শুটকির উচ্ছিষ্ট যা ব্যবহার করা হয় পোলট্রি এবং ফিশ ফিডে।
রাবিশের কারখানা পুরা।
রাবিশের ব্যবসায়ীরা এখন বেশ ব্যস্ত কাজ গোছাতে।
সালাম আলাইকুম, ভালো আছেন? এগুলো কি সব রাবিশ? তো মাছ দেখি।
মাছ নষ্ট হয়ে গেছে, রাবিশ হয়ে গেছে।
ও নষ্ট যেটা হয়ে যায়, নষ্ট হয় মাছ,
হ্যাঁ, মাছ নষ্ট হয়ে যায়, পোকা মোকায় ধরে।
পোকামাকড় ধরলে তখন,
হ্যাঁ, এটা মানুষের খাওয়া থাকে না।
অথবা বুঝতে পারছি। কীরকম হলো এবছর রাবিশ?
কিছু রাবিশ কম, মাছও কম।
এবছর কম। ও মাছ কম বলে। হুম, এগুলো যাবে কোথায় এখন এখান থেকে?
এখান থেকে যাইবে খুলনায়, খুলনায় গিয়ে এখানে নামবে, নামার পর ওই জায়গায় বইয়া বিক্রি, ওখান থেকে বিক্রি হবে, বিক্রি না হয় তাহলে ঢাকায় নিয়ে যাবে।
খুলনা, ওইখান থেকে বিক্রি হবে। আচ্ছা, এটা কি ওই যে মুরগি মাছের
মুরগি আর পাঙ্গাসের খাবার তৈরি।
পাঙ্গাসের খাদ্য তৈরি হয়? ভালো আছেন আপনারা? সেটা আস্তে আস্তে মাছ। হ্যাঁ, ভদ্র
বজ্র।
আসছি ভাই।
ভরবো মাছে মোদের দেশ। হ্যাঁ, মাছ ভরবেন কি করে? মাছ তো তুলে শেষ করতে পারতেছেন না আপনারা। হ্যাঁ, মাছ তো টিকে থাকতে দিচ্ছেন না আপনারা। হ্যাঁ, আপনারা মাছ এই জাল দিয়ে ধরেন, বড়শি দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, কত কৌশলে।
আপনার ওই যে এই বন্ধু কি খবর টবর কি?
বেন্দি জালের কাদের
ওই যে বন্ধুর সাথে কথা কথা হয়, সে পটারিয়ান ফোন টোন দেয়।
ডাকাত যারা বিপদে গেছে ওদের ভাগ্য ওরা বুঝবো, ওদেরকে নিয়ে তো আমি আর
আগে ফোন দিল বুঝছেন
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো আছেন? একটু হয়রান হয়রান লাগতেছে,
হ্যাঁ, ওই গরমে কুলুন যেত না।
গরমে কুলম যাইতেছ না, তাহলে তো থাকার ইচ্ছা নাই আর চরে।
না থাকার ইচ্ছা তো সাহেব বয়স জালিরা যদি থাকে তাহলে আমাকে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম ঈদ পার করেই যাবেন।
হ্যাঁ।
আচ্ছা ভালো, ঠিক আছে।
না, কি টাকা হবে কি না কিছু বোঝা।
এখনো শিওর না, মানে অনুমতি সরকারে দিছে, এখন আপনারা যদি থাকেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সরকারের অনুমতি আছে।
বুঝতে পারছি,
জেলেরা যদি ইচ্ছা করে যে কালকে চলে যাবে, কালকে চলে যাবে।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ডিএফসি কেটে যাওয়া লাগবে।
ডিএফসি সবাই ডিএফসি কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিএফসি মানে হচ্ছে ছাড়পত্র।
আবার দিয়েছে তো ছাড়বে না, তুই ইনে ওরা
হ্যাঁ ভালো আছেন?
কি অবস্থা
এতগুলো লাউ নিয়ে কই যাচ্ছেন?
কোথায়?
এতগুলো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন দাদা?
এতগুলো লাউ নিয়ে কই যাচ্ছেন?
এ বাসায় না,
বাসায় এখানে কিনে নিলেন? সেই তো বলি, এসব তো আমারও ভাগ আছে, আমি শরিক আছি এটার, আছি না?
এমনি গাছে হয়ে গেছে, খাওয়া তা তো অবশ্যই। হ্যাঁ।
ঠিক আছে, যান যান যান। ওই সিজনের শেষ তো, এখন সবাই শরিক আছি আমিও এই লাউয়ের, নাকি? ভালো আছে তো আপনারা? আচ্ছা।
শুটকির মৌসুমের শেষের দিকের প্রস্তুতি, মানুষের ঘর গোছানো এবং ফিরে আসার গল্পগুলো নিয়ে পরের পর্বগুলো থাকবে।
গাড়ি যাওয়া ভালো, নৌকা টোকা বাইক না ট্রলারে ঠেকাই যায়।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।